মাসুম ভাই, সাইম বাবু, রাসেল, মাসুম ভাই, আমার একটা ছবি তুলে দে ভাই, এমনি ব্যাকের লগে তুলছি আপনার এমনি একটু। রাসেল, এ
জন্মদিন আছে?
আছে আছে আছে।
রাসেল,
কই?
আজকে জন্মদিন এলা গান শুনাইবো, আজকে গান শুনাইবা তুমি।
হ্যাঁ, জন্মদিন আলাই আছে? হ্যাঁ,
রাসেল কই?
জন্মদিন আলাই আছে?
জন্মদিন এলা দাঁত পড়ে গেছে আজকে।
আজ আরে খুব খুব খারাপ কথা না?
হ্যাঁ, ওই যে দাঁত নাই। এটা আস, এটা
রাসেল রাসেল
এটা ছোট, এই হাতে কি লাগছো তুই?
তুমি স্যার
কিচ্ছা রয়েছে। দূর
নামাজ পড়ো।
হে নাম সাথে শেষে আইতে এত লেট কা রাখিবে। আচ্ছা, কই কল দেন।
করবে না, আমাদের বাড়িতে তো আমার
এই ইউসুফ ভাই এখন নাই
না দেখে
হ্যাঁ,
ইউসুফ ভাই কে কাটতাইব না এতে।
এইটা পর মাথায় এটা দে, না দিলে সে তোর হ্যাপি birthday হবে না। গরম লাগুক, আজকে গরম সহ্য করতে হবে,
আরে birthday না যাবে গিয়া।
নাহলে কল আমার শরম লাগে। ওই যে এক ছবি একটার ভিতরে যে বলে যে বেশি সবার বিয়ার দিন লাগে শরম, আমার লাগে গরম। তোরা যে শরম লাগাম তুই তোর গরম লাগে কা? হ্যাঁ, নাহলে birthday তো হ্যাঁ, এটা এটা দিয়ে রাখ, টুপিটা এটা দে।
এই কেকটা তো তাড়াতাড়ি ফ্রিজে রাখবে, রাসেল ফোন লাগে না আবার কোন দিকে? হ্যাঁ, ইয়ে কই তোমার খালতো ভাই নাম জানি কি?
এ ফলামে নিয়ে আন সবগুলো, পিচ্ছি পাচ্ছি সব নিয়ে আন।
এই তোমরা কই ট্যাবলেট ট্যাবলেট কি
কই কবে কবে বলছে
ট্যাবলেট আমি কই ট্যাবলেট?
ট্যাবলেট ক্যাসেল সব নিয়ে আসো।
আমি একটু ক্লিয়ার হতে ভালো হতো, তাই না?
হুম, আরে ভাই ভালো লাগবে না। কবে ভাই কল দেন।
এটা বাচ্চারা
বাচ্চারা মেকআপ করে।
আচ্ছা, আমরা ভিডিও চালাই কি আবার
হ্যাঁ,
আমরা ভিডিও কেন সাপোর্ট করে না?
ইউটিউব ইউটিউব
এই মাত্র দেখলাম আর একটা আছে।
ভিতরে যাওয়ান জানা দি,
এই তো আমি কইতেছি
চ্যানেলের ভিতরে যাবে না কেন?
কি লেখাই
এখন লাইভ করতেছি, যাইবো দাঁড়ান।
কই দেখেন লেখাই।
এটা মনে হয় কাটে লেছি, এই কারণে জানো। এখনো তো লাইভ চলতেছে, এটা কই
এই মাত্র আমি দেখছি একটা লিঙ্ক আসছে।
লাইভের?
হ্যাঁ, নন তো পাইতেছে।
এটা আগে কালকে রাত্রে ওই রাতে 12টার সময় 20 টাকা নিয়েছে, এটা লাইভ এটা করিয়া। কই এই বাচ্চারা আসো, তোমার বন্ধু সব নিয়ে আসো, যাও তোমার ট্যাবলেট ক্যাপসুল যা আছে সব নিয়ে আসো।
তো ওইখানে কোনো গাড়ি যেখানে
দাঁড়াও, তোমরা সারিবদ্ধ ভাবে দাঁড়াও, লাইন ভাবে দাঁড়াও, দাঁড়াও, এলোমেলো ইয়ে করিও না, দুষ্টুমি করিও না।
কাজ দেখা
বাতি একটাই এখানে।
এছাড়া কিছু দেখে তো
স্যার সরে নাও মাইদুল, স্যার সরে দাও।
মোবাইল দে ভাইয়া
চাইছিলাম রাখা জানা,
তাই আই হারনি I
লাইভ চলতেছে তো এই কারণে চাইছিলাম যে এখানে রেখে দেবো,
লাইভ
কিছু যাইতে পারলাম
এই পয়সা যাওয়া লাগতো না।
দেখা যায়।
হ্যাঁ কি হয়েছে
হ্যাঁ,
চিন্তা করতেছি কি জানেন, লাড়া এটা তো ধাক্কা দিলে এমন 1290
দাঁড়া গেলে হয়ে যাচ্ছে, হাতেই থাক।
এমনি নাকি ওটার উপরে দিয়ে
এটা কি?
এই তোমরা এদিকে আসো, ইন্টারভিউ দাও আগে, এদিকে আসো।
এটা দিয়ে আমার ইয়া তো ইয়া ইয়া
কি নাম তোমার? রবিউল হাসান, যার জন্মদিন আজকে। তোমার কি হয়? মাহিদুল তোমার কি হয়? বন্ধু। বন্ধু, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে। আচ্ছা, মাহিদুল তো ওয়ানে পড়ে না? তো জন্মদিন উপলক্ষে, হ্যাঁ, তুমি আজকে যেহেতু মাহিদুলের জন্মদিন, কেন তুমি আজকে একটা গান শোনাইবা আমাদের সবাইকে, পারবা? গান পারো না? তুমি মাহিদুলের কি হও? বন্ধু। তোমার কি নাম?
মিজানুর রহমান মাহিন।
আর জোরে বলো।
মিজানুর রহমান মাহিন।
মাহিন, মাহিদুলের বন্ধু কেন? আজকে তুমি মাহিদুলের জন্মদিন উপলক্ষে তুমি আমাদেরকে গান শোনাতে পারবা? তাও পারবো না। কে পাচ্ছে? এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। কি নাম তোমার? নিহা। তুমি মাহিদুলের কি হও?
খালতো বোন।
খালতো বোন।
খালতো ভাই।
তুমি একটা গান শুনতে পারবা খালতো ভাইয়ের জন্মদিন উপলক্ষে? কবিতা, কবিতা আবৃত্তি করো।
কবিতা আবৃত্তি করো, কবিতা বলো, তোমার ক্লাসের একটা কবিতা বলো,
কবিতা পারো? ক্লাসের ওয়ানের বই থেকে একটা কবিতা বলো।
বলো আমরা শুনি।
আসো, আরো আরো কাছে আসো। হ্যাঁ, কোনটা পারো? শরম পেতেছ? কোনো শরম নেই, বলো। আটটু কাছে আসো।
ভাই মুখ থেকে এখানে আগে কথা
হ্যাঁ, একটা কবিতা বলো। কোনটা পারো? ওই দেখা যায় তাল গাছ, এটা পারো নি? বাঘ বাঘ গুম পায়রা মাথা দিরে, ওটা এখানে কে রে আমি খোকা, এটা পারো?
ভাই তো
তোমার এটা বলো।
এখানে কেড়ে আমি খোকা মাথায় কেড়ে
খুবই ঠিক খাই
আমি
আমের চাকা
নাই।
খাস
খাসনি কেন রে দাঁতের পোকা খাসনি কেন রে বাবা।
আচ্ছা, তাহলে সব হাত তালে দাও, হাত তালে দাও। হ্যাঁ, আর আর কে পারবে কবিতা, ছড়া?
মাঝে একটা বলো।
মাহিদুল আসো। যেহেতু আজকে তো তোমার জন্মদিন না মাহিদুল? দাঁড়াও, সামনে দাঁড়াও। যেহেতু তোমার আজকে জন্মদিন না, তুমি এই যে লাইভে অসংখ্য মানুষ আছে, ঠিক আছে? এই যে কিছু দেখা যাচ্ছে না, ও শরীফ বলতেছে কিছু দেখা যাচ্ছে না। তারপরে হ্যাপি birthday, অনেকে তোমার birthday শুভেচ্ছা জানাইতেছে। তুমি এই birthday উপলক্ষে আজকে এখনো প্রোগ্রাম শুরু হয় না, মূল প্রোগ্রাম একটু পরে, তো আপনারা আমাদের সাথে থাকুন। এই যে এই মাহিদুলের আজকে জন্মদিন, মাহিদুলের জন্মদিন উপলক্ষে আজকে আমাদেরকে একটা গান শোনাবে। গান পারো না? গজল বলো। গজল গজল না পারলে মাহিদুল এখন কবিতা বলো।
না।
ছড়া তাও পারবো না?
না। না।
কি পারবা?
কিছু হয় না।
না, শরম করে তোমার,
না।
শরম করে। ও যাক, যার জন্মদিন তার নাকি শরম করতেছে। তো তার খালতো বোন আমাদেরকে একটা ছড়া শুনাইছে, দেখি আর মাহিদুলের কোনো বন্ধু যদি আমাদেরকে ছড়া শোনাতে পারে। তুমি পারবা? ছড়া পারো?
হতে পারে।
এই তুমি আসো, এদিকে আসো,
এটা একটা সুরা শোনাই দিলে।
সুরে শোনো, একটা সুরে।
এদিকে আসো, এদিকে কাছে আসো।
এ শুরু আম কোন জিরো পরে এখন 10 পারা।
এই সূরা দিয়ে শুরু হবে আজকে উদ্বোধন হবো।
চলে আসো, তুমি চলে আসো, সামনে চলে আসো।
10 পারে আসো, এদিকে আসো, কাছে আসো। এই ডাকি না, কাছে আসো।
10 পারা। আয়।
কি নাম তোমার? আরাফাত হোসেন। মাদ্রাসা পড়ো নাকি? কোন জামাতে?
সোজা হয়ে দাঁড়াও, এখানে সামনে সোজা হয়ে দাঁড়াও।
আর একটু সামনে, যেহেতু আমরা ইউটিউব লাইভে আছি, ঠিক আছে?
দ্বিতীয়।
দ্বিতীয় জামাতে পড়ো। কোরআন শরীফের কত পারা তোমার মুখস্থ হয়েছে? আম পাড়া পড়ায় কেন? তো আম পাড়া যাতে পড়ায়, তুমি এখন এই যে সূরা আছে না, ছোট সূরাগুলো আছে না, কোরআন শরীফের একটা সূরা তেলাওয়াত করো
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জোরে।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
তুমি আসো।
পারে না,
না না পারা লাগতো না, এদিকে আসো, সামনে আসো। শরম করতেছে?
তুমি তোমার নাম আর তোমার আব্বুর আর তোমার আব্বুর নাম বলো।
এই এদিকে আসো।
এই যে বললি।
এই তুমি আসো, কাছে আসো, আসো না,
সমস্যা কি?
পারে না,
ইয়ে কোনায়
ধরে নিয়ে। তোর কি হয়? কি হয়?
কিছু হয় না।
কিছু হয় না বন্ধু কেন? আসো, ক্যামেরার সামনে আসো।
ছাড় লজ্জা
তুমি ইয়ে করো, শোনো, তুমি একটা কবিতা কবিতা শোনো আমাদেরকে।
পারে না।
পাগল, তো জন্মদিন তোমার, তুমি পারো না কা? সবাইকে আনা। ঘড়িটা কার?
আমার
তোমার জন্য ঘড়ি আছে, তুমি যদি ঘড়িটা নেও, আমরা আনছি, ঘড়ি আনছি, চশমা, ঘড়ি, তোমার স্যার সরকার আনছি, মতিন স্যারে, মতিন স্যারে ওই যে ব্যাগের ভিতরে চশমা আনছি তোমার জন্য, ঘড়ি,
কা কা কে কে কে
ভাই কি লেখছে আমার?
প্যান্ট, গেঞ্জি, জুতা।
ভাই সব লিখছে। এরে শিয়া আরো শব্দ দিয়ে রাখছি। হইছে?
তোমার ঘড়ি ডাক দিতেছে
বুঝলি?
না? লাইটিং এর আর ব্যবস্থা নেই, লাইটিং এর।
ও না না, সরি।
এই দুষ্ট করে, হ্যাঁ
জগ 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 ট্রেন চলেছে।
এটা পারো, দে দে, এটা যা পারো, যতটুকু, অর্ধেক হইলে অর্ধেক, হ্যাঁ
পুরোটা না।
ইয়াতে কুয়াম।
অর্ধেক, ধরো ধরো, এই এনে বসে বসে করো। যে এখন আপনাদের সামনে আজকে যার উদ্দেশ্যে এটা আয়োজন, সে আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করবে।
আর ক্যামেরা লাগাইলো না লাগাই। যাতে ইয়া করছ?
মাহিদুল, একটা এখন কবিতা আবৃত্তি করবে, বলো।
তোর হাতে কি লিখছে?
জগ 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 ট্রেন চলেছে রাজপুরে, ওই
কি লেখছে? আমি
ট্রেন চলেছে
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
একজন বিবাহিত লেখছে মনে হয়,
একটু দূরে,
একটু
বিবাহিত পুরুষ।
আমি কখনো কোনো মেয়ে আমিও তাকাবো না।
আমার দিকে কোনো মহিলা তাকাবে না।
ফুলের ভিতরে বাধা বাধা বেঞ্চের ভিতরে
আর তোমার দাঁত কই? দাঁত এটা পড়ছে কবে?
এইটা লিখবে কি আর?
হ্যাঁ, আর আগে পড়ে গেছে। ও,
তাহলে আমি লিখে দিলে মানে এমনি দেখাই ভালো।
এই ইয়ে নিয়ে এসো, যাও, এই একটা ম্যাচ লাইট নিয়ে এসো, গ্যাস লাইট, গ্যাস লাইট, আগুন ধরানোর জন্য
এটা লিখলো কার?
ওই ফুল আর কি এটা দিছেন না ওদিকে, সেদিকে পরে যেটা দিছেন না।
Gas light.
কি লেখা যায়?
পিছনে শার্টের প্যান্টে জুতা নাম
ও হৃদয়,
তোর ভাই
কেক এটা একটু এই যে দিক দিয়ে একটু মিস্টেক হয়ে গেছে, বুঝছো?
ও হৃদয়,
কি
কেক কেক কালকে আমি আনছি, যে লক্ষ্মীপুর থেকে আনছি।
এটা অল্প কিনে কথা
কি
টাইম দিত, টাইম 8:30 বাজে।
এইটা এটা এটা কোথা লাগে এটা? এটা দিক দিয়ে
আমি কতদিন কোনো মেয়ের দিকে তাকাবো না।
ওই তো ভাই এটা দেখছি।
এইটাও মাঝখানে, দাঁড়াও,
না, লেখা যাবে কিন্তু কি লেখা এটা দেখা।
এটা সাজাইছি কি?
এটা কেমনে জ্বালা? I C C C. এটা কেমনে? এটা কি আগুন জ্বালো জ্বালো
আগুন ধরা লাগবে, আগুন
দেখাচ্ছ
কেমনে?
মাথা ধরা
এটা ভিতরে কেকের ভিতরে
রে অনেক তো বোকা,
এটা কেক খাও, কেকের ভিতরে তো ইয়ে করে দিই।
এ বোকা,
আগুন ধরাইলে জ্বলবো অটো।
এটা লাগিয়ে দিতে হবে,
এটা লাগাই দিতে হইব, না লাগাইলে এটা হইব না।
এটা লাগিয়ে দিয়ে এমনি গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না না,
ও তোমার 8 বছর দিব। হ্যাঁ কি রে
এ চলে এসেছে।
কি বড় লাগছে।
ভাই হাতে হাতে কি জানি লেখছে।
মামার বাইক
এটা তো আমি লেখি।
ওরে তুই বড় হলে তোরে বিয়ে করতে মিলে ভালো আছে।
হ্যাঁ তুই এত
আটটা
দাঁড়াও, এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো, খুলে খুলে কাছে রাখো। গ্যাস লাইট আনছে নি দেখো তো।
আমি
গ্যাসটা রাখি ভিতরে আছে না রাখি।
বিড়ি খাওয়াই না নাই বুঝি একজন।
না, নিচে গেছে, এটি নিচে গেছে।
বাইরে শেষ কর,
হ্যাঁ তো বাথরুম আছে তো, যান।
এদিকে তাকান।
হ্যাঁ
হ্যাঁ,
তো মায় আর অন্তরে বানাইছে এটা হয় না। মায় তো তোমারে বানানো
জামাইয়ের সাথে বউ দেয় না কেন?
ফ্যানটা বন্ধ করেন। এনে নিয়ে আসেন, এনে নিয়ে আসেন। হ্যাঁ শুরু তো।
কই কই শুরু শুরু।
এনে এনে ফেলেন আপনি, এনে চলে আসেন। এনে এনে এনে
ও জিয়া কি অবস্থা?
এই ইয়ার মুন্ডাসটা
কই দেখি।
পছন্দ হয় নাকি?
ঠিক আছে তার না ঠিক আছে কি অবস্থা?
এটা কি জ্বলবো? ইয়ের ভিতরে ঢুকে দিয়েছি।
দেন মুন্দারও পিছে দেন, মুন্দারও পিছে দেন। ওদের লাইভ দিয়ে দিয়েছে। পিছনে সাথ দেন। দে তোরা পিছনে যাচ্ছে সব।
না আজকে একটু গরম খেতে হবে।
দেন
এটাতে দিয়ে আগে আগুন জ্বলবো কেন?
হ্যাঁ দেন দেন দেন।
কই? হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাপি birthday বলো না তোমরা।
এটা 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 এটা
লাল মারো মারো মারো। কাটো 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 কাটো।
ওই যে মন্ডল
শেষ।
ইস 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 ইস। আর লাগতো না, বাতি আর জ্বালা লাগতো না।
দে খাওয়া দে ছবি তুলে তো।
তোর বন্ধু করে খাওয়া, তোর আফুরে দে, তোর বন্ধু করে খাওয়া। হ্যাঁ ঠিক আছে, সবাই খাওয়া, একটু একটু খাওয়া। হ্যাঁ হ্যাঁ খাও খাও, যাও। এরে দাও, এরে দাও। কি না? আবার কাট, আবার কাট মাইদুল, আবার কাট।
সবাই একটু কাটে কাটে দাও।
না আমি হাত লাগাম না, আমি একটু দূরে আছি।
উপরের ফাটটা সরে এলেন কাঁচরা, এগুলা উইয়া পড়ছে সব। এবার ফ্যান দিতে পারেন, এবার ফ্যান দেন। রে চশমাটা হয়ে গেছে আর বল,
কানের মধ্যে
কানের ভিতরে ঢুকে দিছে, কানের ভিতরে মারছে একেবারে বেশি।
এটা দিন কত কথা নি করছি দিয়েছে। শুধু আর দিয়ে
পিস করেন, আরো চিকন করে পিস করেন, ছোট ছোট করে দেন, বাচ্চা করে দেন, বাচ্চা করে ছোট ছোট করে দেন, পিস করে দেন, ছোট ছোট পিস করে দেন।
হঠাৎ করে আর মনে হচ্ছে
মিয়া আমার কেমন তো ট্রে আইতেছে দাম দুমদাম, আপনি কোন, আপনি শুধু হাসাহাসি করতেছেন। আর ডলার ঢুকতেছে ইউটিউবে, শুধু ডলার ঢুকতেছে, এই যে মানুষে ডলার দিতেছে আমার, এই যে কমার্স করে।
কিরে মিলি কি অবস্থা? কি খবর তোর? হ্যাঁ, আমি আর শান্তু কাকা এক জায়গায় দাওয়াতে আছি, দাওয়াতে আছি।
birthday birthday.
Birthday birthday.
কে কে এদিকে নিয়ে আসেন।
ওরা কি
Tithi no reply, okay bye. হ্যাঁ
আমরা birthday কেক খাইতেছি।
Cake cake birthday cake, মনির ছেলের birthday কেক খাইতেছি।
ও গেটে দাদা, ওই রিনা।
এই দিনা।
এই
আর গরিব।
এটা দে, এটা দে।
শিউলি কি অবস্থা তোর?
হুম, না চকলেট কেকটা পাই না, এটা ভালো পড়ে না।
একেবারে খারাপ খারাপ মানে
আর লোককে উতরে আনছি মধুবন্তে নাম করা।
কি রে শিমুলের লাইফে নাই?
হ্যাঁ
আমাদের লগে তো সবকিছুই গ্যাস না, কেকের মান ভালো না,
না কেকের মান
কি অবস্থা। বিএনপি আমলিক বাঁচে, বিএনপি আর আমলিক বাঁচে, যুদ্ধ যুদ্ধ চলে, যুদ্ধ পিড়ে পিড়ে চলে। হ্যাঁ।
হ্যাঁ কি রে
ভিডিও শুট নিয়ে
শামসু কাকার আমি এক জায়গায় জেনে birthday অনুষ্ঠানে এসেছি, মনির ভাইয়ের ছেলের, ওই মনির ভাইয়ের ছেলের birthday.